নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen এ সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আইসক্রিম এমনই একটা খাবার যেটা সকলেই কিন্তু ভীষণই পছন্দ করে খেতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম উপকরণ দিয়ে তৈরি কম সময়ের মধ্যে কাস্টার্ড আইসক্রিমের রেসিপি। আইসক্রিম আমরা সবাই কম বেশি সাধারণত দোকান থেকেই কিনে খাই, কিন্তু আমরা দোকানের মতোই আইসক্রিম বাড়িতে খুব সহজে বাড়িতে থাকা অল্প উপকরণে তৈরি করে নিতে পারি। বানানো ভীষণই সহজ আর খেতে দারুণ টেস্টি তৈরি হয়। এই কাস্টার্ড আইসক্রিম খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো, এতটাই সফট ও ক্রিমি এই আইসক্রিমটি তৈরি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দারুণ টেস্টি ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড আইসক্রিমের রেসিপি। খুব সহজভাবেই আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। এই দারুণ টেস্টি কাস্টার্ড আইসক্রিম রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি, তবে আপনারা আপনাদের মতো কাস্টার্ড পাউডারের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ মতো দুধ। দুধটা আমি প্রথমে জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন খুব ভালো করে চামচের সাহায্যে এটা মিশিয়ে নিতে হবে, আর একদম লামস ফ্রিভাবে এটা মেশাতে হবে, এর মধ্যে যেন কোনো লামস না থাকে। আর বন্ধুরা, দুধটা অবশ্যই কিন্তু জাল করে ঠান্ডা করে নিতে হবে, গরম দুধ দিয়ে কিন্তু এটা মেশানো যাবে না, তাহলে কিন্তু এর মধ্যে লামস তৈরি হয়ে যাবে। তাই ঠান্ডা দুধে এটা মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কাস্টার্ড পাউডারটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটা একদম রেডি। এখন আমরা এটা সাইডে রেখে দিলাম, এটা আমরা পরে ব্যবহার করব। এরপর দেখুন ওভেন অন করে ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে হাফ লিটার দুধ। আমি এখানে আমুলের প্যাকেট দুধ ব্যবহার করছি, আপনারা যে কোনো কোম্পানির দুধই ব্যবহার করতে পারেন। তো এখানে দুধটাকে প্রথমে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। তো এখানে দুধটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন অপেক্ষা করব দুধটা ফুটে আসা পর্যন্ত। আর এই যে দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এখন এই সময় গ্যাসের ফ্লেমটা করে দেব মিডিয়ামে। এখন এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে আমাদের একটু জাল করে ঘন করে নিতে হবে। আর এই যে প্যানের সাইডে যে সরগুলো লেগে থাকে সেটা এইরকমভাবে চামচের সাহায্যে একসাথে করে দুধের সাথে মিশিয়ে দেবেন, এতে করে দুধটা আরও অনেকটা ঘন হবে এবং ক্রিমি তৈরি হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো আরও কিছুটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর চিনি দেওয়ার পর কিন্তু এটাকে আরও 3 মিনিট মতো রান্না করে নিতে হবে, কারণ চিনির মধ্যে থেকে কিছুটা পরিমাণ জল বেরিয়ে আসবে, আর তার জন্য কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যাবে। তাই কিছুক্ষণ দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। তো এখানে আমি দুধটা ভালো করে জাল করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটা জাল করলে দেখবেন খুব কম সময়ের মধ্যেই কিন্তু দুধটা ঘন হয়ে যাবে।
এখন যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে পুরোটাই দিয়ে দিতে হবে। এখন চামচের সাহায্যে এইভাবে একটু গুলিয়ে নিতে হবে, তা না হলে নিচে কিন্তু এটা বসে যায়। তাই খুব ভালো করে মিশ্রণটা এইভাবে মিশিয়ে নিয়ে পুরোটাই সম্পূর্ণটাই কিন্তু দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়াম করে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। বন্ধুরা, এই সময় কিন্তু নাড়াচাড়া একদমই থামানো যাবে না, তাহলে কিন্তু এর মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে। আর ফ্লেমটা একদম মিডিয়াম টু লো রাখতে হবে। হাই ফ্লেমে এটা করলে এটা পুড়ে যেতে পারে, নিচে লেগে যেতে পারে। তাই এটা কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না এটা ঘন হচ্ছে ততক্ষণ এইভাবে এটা রান্না করে যেতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না তৈরি হয়। একদম লাম্পস ফ্রিভাবে এটা মিশিয়ে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে একদম লো ফ্লেমে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখবেন কিছুক্ষণ পরেই কিন্তু এটা ঘন হতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আর এর থিকনেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এর কনসিস্টেন্সিটা ঠিক এইরকম রাখতে হবে। এর থেকে বেশি কিন্তু আর একদমই ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো এখন আমাদের মিশ্রণটা একেবারে রেডি। এবার ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নেব। তো 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা এখন 30 মিনিট মতো রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো ফিরে আসলাম 30 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এটা কতটা ঘন হয়ে গেছে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ক্ষীরের মতো হয়ে গেছে।
খেয়াল রাখবেন দুধটাকে কিন্তু আমাদের পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, একটুও যাতে গরম না থাকে, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন।
এরপর দেখুন আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, আর মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দুধের মিশ্রণটা সম্পূর্ণটা ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাই জারের মধ্যে ঢেলে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। একদম স্লোভাবে ব্লেন্ড করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর মিশ্রণটা আমাদের একদম ক্রিমি তৈরি হয়েছে আর একদম ঘন মিশ্রণ একটা তৈরি হয়ে গেছে। এখন আমাদের মিশ্রণটা রেডি। এবারে দেখুন আমি এরকম একটা কাঁচের বক্স নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো স্টিলের বা প্লাস্টিকের বক্স নিতে পারেন। এবার এই দুধের মিশ্রণটা আমি সম্পূর্ণটা এই বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে এটা আটকে দিচ্ছি ঢাকনাটা। এরপর এটা আমি রেখে দেবো ডিপ ফ্রিজে 3 ঘন্টার জন্য। কম করে 3 ঘন্টা তো রাখতেই হবে। 3 ঘন্টা পর আমি এবার বক্সটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আমাদের আইসক্রিমটা কেমন জমেছে। তো দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কিন্তু মোটামুটি জমেছে। আইসক্রিমের মিশ্রণটা কিন্তু পুরোপুরি জমতে দেওয়া যাবে না। আর এই যে দেখুন কিছুটা অংশ জমেছে আর কিছুটা অংশ লিকুইড আছে। ঠিক এই রকম অবস্থাতেই কিন্তু আমাদের এটা ফ্রিজ থেকে বের করে নিতে হবে। আবারও বলছি বন্ধুরা, এটা কিন্তু ডিপ ফ্রিজে মোটামুটি 3 ঘন্টা সময় ধরে অবশ্যই রাখতে হবে। 3 ঘন্টার মধ্যে কিন্তু এটা এরকমভাবে রেডি হয়ে যায়। এরপর আবারও একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিলাম, আর জারের মধ্যে এই সম্পূর্ণ মিশ্রণটা আবারও এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ দুধের মিশ্রণটাই কিন্তু জারের মধ্যে নিয়ে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মিশ্রণটা আমি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম। আমুলের যে ফ্রেশ ক্রিম পাওয়া যায় সেই ফ্রেশ ক্রিমটাই আমি ব্যবহার করেছি এখানে। তবে আপনারা চাইলে কিন্তু বন্ধুরা দুধের সর থাকে, সেই দুধের সরও কিন্তু ফ্রেশ ক্রিমের পরিবর্তে দুধের সরও দিতে পারেন। ফ্রেশ ক্রিম মেশালে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসে। এবার ঢাকনাটা দিয়ে মিক্সিতে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর অনেকক্ষণ ধরে এটাকে একদমই মিক্সিতে ঘোরাবেন না, মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে এটা মিক্সিতে ভালো করে মিক্স করে নিতে হবে। আর দেখুন মিশ্রণটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন মিশ্রণটা কতটা ক্রিমি তৈরি হয়েছে। এবার দেখুন এখানে আমি আবারও একটা বড় টিফিন বক্স নিয়ে নিয়েছি প্লাস্টিকের। আবারও বলছি, এটা আপনারা যে কোনো প্লাস্টিকের বা স্টিলের পাত্রেও জমিয়ে নিতে পারেন। এরপর মিশ্রণটা আবারও বক্সের মধ্যে ঢেলে দিলাম। এখন এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু টুটি ফুটি, আপনারা চাইলে ড্রাই ফ্রুটসও দিতে পারেন। এখন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ঢেকে দেবো, এতে করে এর ওপরে আইস ক্রিস্টাল তৈরি হবে না। তাই অবশ্যই কিন্তু এর ওপরে ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে এইভাবে ঢেকে দিতে হবে। আইস ক্রিস্টাল ক্রিয়েট হলে কিন্তু আইসক্রিম পারফেক্ট তৈরি হবে না। এরপর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 ঘন্টার মতো রেখে দেবো ডিপ ফ্রিজে এটা সেট হওয়ার জন্য। মিনিমাম 8 থেকে 9 ঘন্টা তো এটা রাখতেই হবে। প্রায় 10 ঘন্টা মতো আমি ডিপ ফ্রিজে আইসক্রিমটা রেখে ভালো করে সেট করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি আর ফয়েল পেপারটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কাস্টার্ড আইসক্রিমটা কেমন তৈরি হয়েছে। দেখুন আইসক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, খুব সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। তা আমি আপনাদের এখন এটা 5 মিনিট রেখে তারপর সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমাদের এই দারুণ টেস্টি কাস্টার্ড আইসক্রিম তৈরি হয়েছে। দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা ক্রিমি আর পারফেক্ট টেক্সচারের আইসক্রিমটা তৈরি হয়েছে। মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে, এতটা ক্রিমি এবং সফট এই আইসক্রিমটা তৈরি হবে। খেতে একদম দোকানের মতো কাস্টার্ড আইসক্রিমের মতো এটা তৈরি হয়। এটা খেলে বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে বানানো কাস্টার্ড আইসক্রিম, একদম দোকানের মতো তৈরি হয়, একদম ক্রিমি আর সফট আইসক্রিম তৈরি হয়। এর টেক্সচারটা দেখুন আপনারা কতটা ক্রিমি আর কতটা সফট তৈরি হয়েছে। একদম পারফেক্ট আইসক্রিম আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু টুটি ফুটি আর সামান্য কিছু কাজু, অ্যালমন্ড আর পিস্তা বাদাম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। এটা ডেকোরেশনের জন্য দেখতে ভালো লাগবে। আইসক্রিমের উপরে কিন্তু একটুও বরফের লেয়ার বোঝা যাচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু আইসক্রিমের মধ্যে বরফের টেস্ট থাকবে না, একদম পারফেক্ট ক্রিমি আইসক্রিম তৈরি হবে। তো বন্ধুরা, খুবই সহজে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমরা কিন্তু একদম দোকানের মতো perfect soft and creamy custard ice cream তৈরি করে নিলাম। আজকের এই আইসক্রিম রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারাও এই রকমভাবে এই রেসিপিটি ফলো করে বাড়িতে বানাবেন, আপনাদেরও এই রকম ক্রিমি আর সফট পারফেক্ট টেক্সচারে কাস্টার্ড আইসক্রিম তৈরি হবে এবং আশা করি বাড়ির সকলেরই খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.